লক্ষ্মীপুর জেলা লাইটিং সাউন্ড এন্ড ইভেন্ট ব্যবসায়ী সমিতির চন্দ্রগঞ্জ থানা কমিটির পরিচিতি ও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সতেরোই মে চন্দ্রগঞ্জ থানা এলাকার বটতলী হনিফা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা লাইটিং সাউন্ড অ্যান্ড ইভেন্ট ব্যবসায়ী সমিতি জেলা কার্যকরী কমিটির সভাপতি রুমন সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা লাইটিং সাউন্ড অ্যান্ড ইভেন্ট ব্যবসায়ী সমিতির জেলা কার্যকরী কমিটির সাধারণ সম্পাদক ফয়জুর রহমান রকি। চন্দ্রগঞ্জ থানা কমিটির সভাপতি কবির হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রাজুর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কার্যকরী কমিটির দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেন, আরিফ হোসেন, হৃদয় চন্দ্র দাস, রেদওয়ান হোসেন মাহবুব, লক্ষ্মীপুর সদর থানা কমিটির সভাপতি মোহাম্মদ সোলাইমান হোসেন, সাধারণ সম্পাদক রিয়াদ হোসেন ফয়সাল সহ চন্দ্রগঞ্জ থানা এলাকার সকল সদস্যবৃন্দ। সকাল দশটা থেকে শুরু হওয়া অনুষ্ঠানটি সেফ হাসপাতাল ও সেফ ডায়াগনস্টিক সেন্টারের সৌজন্যে সকলের ব্লাড গ্রুপ নির্ণয়, সাংগঠনিক পরিচয়পত্রের ছবি তোলা, সাংগঠনিক আলোচনা শেষে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। এর আগে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলা লাইটিং সাউন্ড অ্যান্ড ইভেন্ট ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ মাসুদ আলম।
আমরা গণতান্ত্রিক সংগঠন করেছি, সদস্যদের অধিকার আমরা অক্ষুণ্ণ রেখেছি। আর ওই গণতান্ত্রিক সংগঠনটা করতে গিয়ে আমরা প্রথম যেটা করেছি সেটা হচ্ছে একটা সংবিধান। এটা আমাদের সংগঠনের গঠনতন্ত্র। আমরা আমাদের কাজ করব, কিন্তু আপনাদের কিছু কাজ আছে। আপনারা যারা এই সংগঠনের সদস্য, আপনারা আপনাদের কিছু কাজ আছে। আজকে এই চেয়ারে আমি আছি, কালকে এই চেয়ারে আপনি থাকবেন। এখানে কেউ চিরস্থায়ী না। আমরা চিরস্থায়ী শুধু একটা জায়গায় হতে পারি, সেটা হচ্ছে আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, এটা আমার আমৃত্যু আমারে থাকবে, কিন্তু সাংগঠনিক পদ পদবি এটা কখনো চিরস্থায়ী না। তা আপনাদের দায়িত্বগুলো কি? আপনাদের কয়েকটি দায়িত্ব যদি আমি বলি, প্রথমত একটা দায়িত্ব হচ্ছে সাংগঠনিক সকল কাজে উপস্থিত থাকা। অর্থাৎ আজকে এখানে সভা ডাকা হয়েছে, সাংগঠনিক বিশেষ কোনো এজেন্ডার কারণে আজকে এখানে ডাকা হয়েছে, নাহলে তারাও এক মাস পরও ডাকতে পারতো, এক মাস আগেও তো ডাকতে পারতো, তাই না? সংগঠনের করণীয় সম্পর্কে বলা, যেটা আমরা কিছুক্ষণ আগে আপনাদের কাছ থেকে জানতে চেয়েছি, এবং সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী চলা। তাহলে একজন সদস্য আমাদের তিনটা দায়িত্ব। প্রথম দায়িত্ব কি? সাংগঠনিক যে সভা হবে সেই সভা উপস্থিত থাকা। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সংগঠনের করণীয় সম্পর্কে বলা।
হয়েছিল যে আমাদের সংগঠনের লাইসেন্সটা কমপ্লিট করে দেয়। তো আমরা আজকে প্রায় দশ থেকে পনেরো দিন এটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম লাইসেন্সের বিষয়টা নিয়ে। তো আমরা অলরেডি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা লাইসেন্সের বিষয়টা কনফার্ম করে ফেলছি। আর কিছুদিনের ভিতরে হয়তো আমাদের লাইসেন্সটা কনফার্ম হয়ে যাবে, সেটা আপনারা খুব শিগগির পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত আমরা আরেকটা প্রজেক্ট হাতে নিয়েছি আপনাদের জন্য।